যাই হোক, আকাশ ভাই আমাদের কিছু দেখাতে চাচ্ছে, দেখা যাক না হয়ে যাক।
লুঙ্গি উড়া উড়া গেলে কি হবে?
ভাই লুঙ্গির যে আরাম, এই যে লুঙ্গির যে আরাম, এটা যে পরে শুধু সেই জানে ভাই।
হ্যাঁ, তার যদি দৌড় কি করবো?
দেয় দিক, পরে না যায় খালি।
দেখেন নিচু আছে দিতে করতে পারবো।
যাক যাক, হয়ে যাক। আগে একটু ঘুরে, নর্মালি ঘুরতে ঘুরতে হয়ে যাবো। ঘুরেন দিয়ে একটা ঘুরে দেন।
পারবো না ভাই।